Welcome to Milano Marble and Tiles. আজকে ডেলিভারি লোকেশন কিন্তু মধ্যমগ্রাম কোড়া। মধ্যমগ্রাম কোড়া আমাদের দোকান থেকে কিন্তু প্রায় সাত কিলোমিটার ডিস্টেন্সে। দাদা পাঁচশো স্কোয়ার ফিটের ডেলিভারি ফ্রি অফ কস্ট কিন্তু হচ্ছে। তো দা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু এই আগারিয়ার স্ল্যাবটা কিন্তু লোড হচ্ছে। আপনারা মাল ওখান থেকে দাদারা রয়েছে, দাদাদের ওখানে মেজারমেন্ট চলছে, দাদারা চলে এসছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু কত সুন্দর, আপনি দেখেন কতটা ট্রান্সপারেন্সি রয়েছে মালটার ভিতরে, কতটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে। আপনারা দেখুন আগারিয়ার এই স্ল্যাবটা রয়েছে, পিস বাই পিস কিন্তু পুরো পেটি প্যাক কিন্তু লট রয়েছে, চার ফুট বাই চার ফুট অ্যারাউন্ড সাইজ রয়েছে। Welcome to Milano marble. দাদারা আজকে এসছে মধ্যমগ্রাম থেকে। দাদা আপনার গুড নেমটা একটু যদি বলেন।
প্লাবন সরকার।
লাবণ সরকার। আচ্ছা, আপনারা আগে ভিডিও দেখে এসেছিলেন তো?
হ্যাঁ, ভিডিও দেখেছি।
ভিডিও দেখে এসে আপনি এই মালটা পারচেস করেছেন। কত টাকা করে স্কোয়ার ফিটে নেওয়া হলো দাদা?
একাশি টাকা করে।
একাশি টাকা, পঁচাশি টাকা স্কোয়ার ফিট বলা হয়েছিল। তারপরে অন টেবিল কিছু নেগোসিয়েবল যেটা বলার জায়গা, সেটা একটা অন টেবিল একটা বসে একটা আলোচনা সাপেক্ষ হয়েছিল। তা আপনারা মালটা নিয়ে খুশি তো আজকে?
হ্যাঁ, খুশি।
বলো দাদা, মিলানোকে আপনি দশে কত দেবেন?
দশ।